হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি একটা নতুন ধামাকা নিয়ে। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর প্রতিটা ভিডিওতেই থাকছে কিছু না কিছু নতুন একটা ব্যাপার, সেই জন্যই আপনারা কিন্তু ভিডিও মিস করবেন না এবং ভিডিও স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। পদ্ম গাছ করতে গেলে কত রকম সমস্যা আসে, কত রকম প্রবলেম আসে, সেগুলো কিন্তু সব এই Gadadhara Aquatic Plantation-এ থাকে। তা চলুন বেশি বকবক না করে মেন কথায় ফিরে যাই। আজ যে ধামাকাটা আপনাদের দেখাবো সেটা হলো আর কিছুই নয়, ছোট্ট একটা পটে পদ্মের বীজ থেকে করা গাছ মাত্র পনেরো দিনে করি, পনেরো থেকে বিশ দিনের মধ্যে করি এসেছে আমার এই গাছটাই। এটা হলো আমার আগের একটা পলিনেট করা বীজের গাছের বীজ, সেটা থেকেই এবার গাছ হয়েছে। জাস্ট বীজটাকে আমাকে ঘষতেও হয়নি, বীজটা মাটিতে ফেলে রাখতে অটোমেটিক বীজটা মুখ ফুটে বেরিয়ে এসে পাতা এবং রুট বেরিয়ে যাওয়ার পরে আমি একটা ছোট্ট পটে বসাই। তো সেই পটে বসানোর পরে ঠিক পনেরো থেকে আঠেরো দিনের মাথায় একটা কড়ি দেখতে পাই। তো সেই কড়িটাই আজ দেখুন বিশাল বড় হয়ে গেছে, বেশ চোখে দেখা যাচ্ছে। আর একটা নয়, পাশাপাশি আরও দুটো কড়ি চলে এসেছে। বীজ থেকে আপনারা সবাই গাছ করেছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে বীজ থেকে গাছ করেছি, সুন্দর পাতা হয়েছে কিন্তু ফুল আসেনি। দেখুন আমার কিন্তু সুন্দর একটা কড়ি এসেছে, একটা নয়, এখানে আরও দুটো কড়ি রয়েছে। এই একটা কড়ি, আরও একটা কড়ি এসছে। মাত্র কুড়ি বাইশ দিনের মধ্যে বীজের গাছে তিনটে কড়ি। তার কারণ কিন্তু যে বীজটা আমি করেছি সেটা হলো হাইব্রিড পদ্মের সঠিক পলিনেট করা একেবারে পুষ্ট মানে তন্দুরুস্ত বীজ, যে কিনা একা একাই বীজ ফুটে বেরিয়ে এসেছে এবং সুন্দরভাবে কুড়ি দিনের মধ্যে গাছের রেজাল্ট এত সুন্দর। তো আপনারাও যারা গাছ করছেন, যেটা অনলাইনে বীজ কিনছেন কিংবা কোনো জায়গা থেকে বীজ কালেক্ট করছেন, দশকর্মার দোকান থেকে দোকান থেকে কালেক্ট করছেন, সেই বীজগুলো কোনো হাইব্রিড পদ্মের বীজ নয়, এগুলো দেশি নর্মাল আমাদের পুকুরে জলাশয়ে হওয়া যে পদ্ম তার বীজ।
এবং আমরা যে অনলাইন থেকে জাপানিজ লোটাস এবং আদার্স হাইব্রিড যেসব বীজগুলো কিনছি, এগুলো পুরোপুরি কিন্তু দেশি পদ্মের বীজ, এগুলো কোনোই হাইব্রিড পদ্মর বীজ নয়। নীল লাল যেগুলো আমরা দেখছি এগুলো কোনোটাই হাইব্রিড নয়। তো আমরা কিন্তু অনেকেই এই অনলাইন থেকে এই বীজগুলো কিনে অনেক টাইম এবং পয়সা লস করে ফেলছি। কেন আমরা দেখছি, দেখে আমরা খুব আকর্ষণীয় হচ্ছি। শুধু আপনারাই নয়, আমিও কিন্তু প্রথম যখন হাইব্রিড পদ্ম করি তার আগের স্টেজে আমি কিন্তু বীজের গাছ করেছিলাম। লাল পদ্মর বীজ দেখে, নীল পদ্মর বীজ দেখে আমি কিন্তু কিনেছিলাম। রেজাল্ট জিরো, শুধুমাত্র এগারোটা গামলার মধ্যে একটা গামলায় আমি রেজাল্ট পেয়েছিলাম, তাও দেশি ইন্ডিয়ান যে লক্ষ্মী হয়, পিঙ্ক কালারের বড় বড় ফুল হয় সিঙ্গেল প্যাটেলের, সেই একটাই ফুল হয়েছিল একটা গাছে। আর বাকি গাছগুলো পুরোপুরি পাতা আর পাতা। দু বছর গাছগুলোকে করে আমি কোনো রেজাল্ট পাইনি। তারপরে কিন্তু আমি হাইব্রিড পদ্মে আসি। এখন হাইব্রিড পদ্মের বীজ থেকে গাছ করেও কিন্তু সাকসেস হচ্ছে। অনেকেই হাইব্রিড পদ্মের বীজ থেকে গাছ করছে। তো আপনারা সেরকম জায়গা থেকেই হাইব্রিড পদ্মের বীজ নেবেন যারা হাইব্রিড পদ্ম করে এবং হাইব্রিড পদ্মের বীজ পলিনেট করে এবং বীজ তৈরি করে, সঠিক বীজ থেকে তারা গাছ করছে, হাইব্রিডাইজ করছে। তাদের কাছ থেকে যদি আপনারা সঠিক বীজ নেন তাহলে আপনাদের কিন্তু দেড় থেকে দু মাসের মধ্যে সুন্দর গাছের গ্রোথ এবং ফুল চলে আসবে। বীজ থেকে গাছ করলে যেখানে অন্য কোনো ভ্যারাইটি, অন্য কোনো গাছ করতে অনেক টাইম লাগে, কিন্তু পদ্ম সঠিক বীজ পেলেও কিন্তু টিউবারের থেকেও তাড়াতাড়ি ফুল দিয়ে দেয়। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও দেখাবো, নেক্সট একটা ভিডিও থাকছে যেখানে আমি কিনা প্রায় একশো বীজ পলিনেট করেছি, তার মধ্যে কিছু গাছের রেজাল্ট খুব সুন্দর এসছে, কয়েকদিনের মধ্যে স্ট্যান্ড লিফ ছাড়াই ফুল চলে এসছে। তো সেই ভিডিওটাও থাকছে। এরপরে নেক্সট একটা ভিডিও আপনারা দেখবেন, তাতে কিন্তু বীজের গাছেরই সম্বন্ধে বলা থাকবে এবং বীজের গাছকেই দেখাবো কিভাবে করছি। তো দেখুন, এটা প্রায় হয়ে গেল এক মাস, আজ হয়তো এক মাস, তাতে চারটে কড়ি, একটা কড়ি বেশ মুখ খুলেছে, ফুল ফোটার পজিশন চলে এসেছে, আরও তিনটে কড়ি এসেছে। গাছটার গ্রোথ খুব সুন্দর। যেহেতু আমার বাগানে রোগ লেগে গেছে, এর জন্য একটা পাতা দেখছেন কুকড়ে গেছে। এই কুকড়ানো রোগ ওষুধ ছাড়াও কিন্তু দূর হয়ে যায় অতিরিক্ত হিট পেলে। আমি প্লাস্টিকের উপরে রাখাতে গাছটা কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছে, এখন পুরো সতেজ লাগছে। কড়িটা মুখ খুলে গেছে। দেখুন, সিড থেকে করে একটা দারুণ মজা পাচ্ছি যে কুড়ি দিন পঁচিশ দিনের মধ্যে কড়ি, তার মধ্যে আবার ফুল এবং নতুন কিছু পদ্ম হবে। কেন, যেহেতু পলিনেট করা বীজ, কিছু নতুন তো আসবেই। আর এই যে গাছের শত্রু লেদা পোকা, একটা দুটো হলে আমি হাত দিয়ে তুলে ফেলে দিই। প্রথম প্রথম কিন্তু এগুলো ধরতে কেমন লাগতো, এখন যেহেতু করতে করতে পুরনো হয়ে গেছি, কোনো ব্যাপার নাই, সমস্ত ওই লেদা পোকায় হাত দিয়ে ধরেই ফেলে দিই। মারি খুব কম, রাগ হয়ে গেলে মেরে ফেলি, কারণ না মারলে ওগুলো আবার উঠে গাছে চলে আসবে। আর পাতা তো খায় খায়, কড়িও খেয়ে ফেলে।
দেখুন গাছটা কি সুন্দর একটা ফুল দিয়েছে, বীজ থেকে গাছ করে নতুন একটা ফুল। আপনারা ফুলটা দেখে মনে করবেন এটা পিঙ্ক ক্লাউড, কিন্তু নয়, পিঙ্ক ক্লাউডের বীজ থেকে এটা করিনি। এটা হলো প্রিন্সেস পিওনির, যে আমি নেক্সট সিডপট থেকে গাছ করেছিলাম সেই গাছেরই পলিনেট করা একটা বীজ। দেখতে অনেকটা পিঙ্ক ক্লাউড, অনেকটা বেলনার মতন। বেলনা যে নতুন ভ্যারাইটিটা এবছর আমার কাছে হয়েছে তারই মনে হচ্ছে বংশধর, কিন্তু নয়, এদের দুজনের মধ্যে একজনের বীজ দিয়ে করা নয়। এটাই হলো একটা দারুণ ব্যাপার। হয়তো ফুলটা মিলে যাবে কোনো ফুলের সঙ্গে, কেন অনেক হাইব্রিড আছে, কিন্তু যে ফুলের বীজ থেকে করলে এই একরকম কালার আসবে, একরকম ফুল আসবে, সেই বীজ থেকে কিন্তু করা না, ডিফারেন্ট বীজ থেকে ডিফারেন্ট ফুল এসেছে, সেটাই হলো দেখার। আর প্রথম ফুল কিন্তু বেশ বড় হয়েছে, অনেক পাপড়ি, একটা দুটো পাপড়ি নয়, বেশ থোকা ফুল হয়েছে প্রথম বীজের ফুল। আর এটাই দেখার যে প্রথম ফুল যদি এত সুন্দর হয়, নেক্সট বড় ফুল মানে বড় জায়গায় করলে বড় ফুল কেমন হবে এবং ম্যাচিওর হলে কেমন ফুল হবে, সেটা দেখার জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। তো চলুন সেই ফুলটার ভিডিওটাও আসবে খুব তাড়াতাড়ি। তো আমার নতুন হাইব্রিড এবং নতুন ফুল, নতুন বীজ থেকে করা গাছ কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বীজ থেকে গাছ করলে এরকমই সাকসেস পাবেন, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। সেই জন্য সঠিক বীজ দরকার। আর ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করবেন আর একটু শেয়ার করবেন, যাতে নতুন যারা বাগানি, যারা ফুল করছে, পদ্ম ফুল করতে চাচ্ছে, তারা যেন এগুলো দেখে ভয় না পেয়ে আরামসে বাগান করতে পারে, পদ্ম বাগান। তো এরকমই আবারও ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন এখানেই, thank you.